তুমি আর তোমার রব গিয়ে তাদের বিরুদ্ধে কি করো? যুদ্ধ করো। আমরা ইন্না হা হুনা কাঈদুন, আমরা এখানেই বসে থাকব, আমরা যাব না। মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করলেন, দোয়া করলেন, ক্বালা রাব্বি ইন্নী লা আমলিকু ইল্লা নাফসি ওয়া আখি ফাফরুক বাইনানা ওয়া বাইনাল কওমিল ফাসিকিন। আল্লাহ রাব্বুল আলামিন, আমার ভাই হারুন আর আমার উপরে শুধুমাত্র আমার কর্তৃত্ব, আর কারোর উপরে আমার কর্তৃত্ব নেই। ফাফরুক বাইনানা ওয়া বাইনাল কওমিল ফাসিকিন। আল্লাহ তুমি ওদের মাঝে আর আমাদের মাঝে একটা সঠিক ফায়সালা করো। হচ্ছে না, ওরা আমাদের কোনো কথা কি শুনতে না। আল্লাহ আমার কোনো কথাই তোরা শোনে না, কারোর উপরে আমার কোনো কর্তৃত্ব চলছে না, কর্তৃত্ব চলছে শুধু আমার নিজের উপরে আর আমার ভাই হারুনের উপরে। ওরা আমার কথা শোনে না, এখন তুমি একটা ফায়সালা করো আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহলে কি তাই? ক্বালা ফাইন্নাহা মুহাররামাতুন আলাইহিম 40 সানা ইয়াতিহুনা ফিল আরদি ফালা তা'সা আলাল কওমিল ফাসিকিন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা, এই ফিলিস্তিনকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য 40 বছরের সময়কে আমি নিষিদ্ধ করে দিলাম। সুবহানাল্লাহ কে বলে? হ্যাঁ, 40 বছরের জন্য নিষিদ্ধ। ওরা 40 বছরের ভিতরে আর কি ওখানে কি যেতে পারবে? ফিলিস্তিন, শাম, এটা আল্লাহর সব থেকে বরকতময় স্থান। নবী পাঠানোর ক্ষেত্রে আল্লাহ তাআলা এখানকেই, এই জায়গাকেই আল্লাহ তাআলা মনোনীত করেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বললেন 40 বছরের জন্য আমি নিষিদ্ধ করে দিলাম। ইয়াতিহুনা ফিল আরদি, তারা এই সিনাই মরুভূমিতে এরা ঘোরাঘুরি করবে। আল্লাহ তাআলা এই সিনাই মরুভূমিতে তাদেরকে আটকিয়ে দিলেন, কোনো প্রাচীর ছাড়া। আপনারা শুনছেন না ইয়াজুজ মাজুজের ঘটনা? ওরা দিন রাত 24 ঘন্টা চাটে, হ্যাঁ, চাটে যখন দেখে কি দুনিয়া দেখা যাচ্ছে, তখন ওরা ছেড়ে দেয় যে কালকে কি আমরা এখান থেকে বের হয়ে যাব। শুনছেন এ ঘটনা? তা আল্লাহ তাআলা কোনো প্রাচীর ছাড়াই ওদেরকে এই সিনাই উপত্যকায় মরুভূমিতে আটকে দিলেন। ওরা হাঁটাহাঁটি করে এদিক সেদিকে যাওয়ার জন্য, কিন্তু দিন শেষে দেখে কি আবার সেই জায়গায়। ফালা তা'সা আলাল কওমিল কাফা ফালা তা'সা আলাল কওমিল ফাসিকিন। আল্লাহ তাআলা সাইয়্যিদনা মূসা আলাইহিস সালামকে বললেন, নবী হে, আপনি এদের ব্যাপারে কোনো চিন্তা করবেন না। এমন একটা জায়গা, ছায়ার ব্যবস্থা নাই, খাবারের ব্যবস্থা নাই, পানির ব্যবস্থা নাই, কি করবেন?